এবং সেখানে ইলেকট্রাল কলেজ তৈরি করার ব্যাপারে আসলে একটা প্রস্তাব আছে। এখন এই ইলেকট্রাল কলেজের বিষয়েও ঐকমত্য একভাবে আছে, কিন্তু ইলেকট্রাল কলেজ কি আকারে হবে সে বিষয়ে কোনো ঐকমত্য তৈরি হয়নি। ইলেকট্রাল কলেজের ক্ষেত্রে ইতিমধ্যেই যেটা বলা হয়েছে যে যদি উচ্চকক্ষ হয় তাহলে নিম্নকক্ষ এবং উচ্চকক্ষের সকল সদস্যরাই ইলেকট্রাল কলেজের সদস্য হবে। এরপরে যে জিনিসটা আছে যে উচ্চকক্ষ নিম্নকক্ষের সাথে জেলা পরিষদের একজন করে প্রতিনিধি সমগ্র জেলার সমন্বয় থেকে, আর সিটি কর্পোরেশনের 12 জন, এই মিলে 576 জন। এর বাইরে আরেকটি আছে সকল পর্যায়ের জনপ্রতিনিধি হিসেবে 70,000। ইলেকট্রাল কলেজ বিষয়ে আমাদের অবস্থান ছিল যে আমরা মনে করি যে এটা জেলা পর্যায়ে এবং সিটি কর্পোরেশনের একজন করে প্রতিনিধির সাথে উচ্চকক্ষ নিম্নকক্ষ, এই যে ইলেকট্রাল কলেজ, এই ইলেকট্রাল কলেজ গ্রহণ করা যেতে পারে। কিন্তু এ নিয়ে এখনো পর্যন্ত যেহেতু কোনো ঐকমত্য হয়নি, আমরা মনে করি যে রাষ্ট্রপতির এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্যটাই জরুরি। রাষ্ট্রপতি নির্বাচন প্রক্রিয়াটাকে একটা ইলেকট্রাল কলেজের মধ্যে যতটুকু ন্যূনতম ঐকমত্য হয় সেই প্রশ্নে আমরা ছাড় দিতে প্রস্তুত আছি। সেক্ষেত্রে যদি শুধু পার্লামেন্টের দুই কক্ষ সদস্যরাই ইলেকট্রাল কলেজ হন, সেক্ষেত্রেও আমরা ছাড় দেওয়ার জন্য প্রস্তুত আছি। আমরা যে কথাটা গুরুত্বের সাথে যুক্ত করতে চাই, যেটা অনেকেই প্রস্তাব করেছেন, এখানে সাইফুল ভাই এসেছেন, তার প্রস্তাব উত্থাপিত হয়েছে, আমরাও এই প্রস্তাবের সাথে একমত যে গোপন ব্যালটে এই নির্বাচনটা হতে হবে। আসলে গোপন ব্যালটের নির্বাচনের প্রশ্নটি প্রায় সকলেই একমত। কেউ কেউ হয়তো বলেছেন দলের সাথে আরেকটু আলোচনা করতে হবে, কিন্তু এটাও সাথে বলেছেন যে 70 অনুচ্ছেদের যে ধরনের সংস্কার করা হচ্ছে সেক্ষেত্রে কিন্তু পার্লামেন্ট মেম্বাররা দুই কক্ষেই তারা স্বাধীনভাবে ভোট দিতে পারবেন এই প্রশ্ন, মানে অর্থাৎ যেগুলো এক্সেপশন আছে এক্সেপশনের বাইরে রাষ্ট্রপতি নির্বাচন এক্সেপশনের মধ্যে পড়ছে না, কাজে রাষ্ট্রপতি নির্বাচনে তারা স্বাধীনভাবে যেহেতু ভোট দিতে পারবেন, এটা তো আসলে গোপন ব্যালটেরই নামান্তর। সেই ক্ষেত্রে এটার সাথে একমত, কিন্তু তারপরে হয়তো দলের সাথে আলোচনা করবেন। এর মানে দাঁড়াচ্ছে যে গোপন বা মানে একদিকে পার্লামেন্টের উচ্চকক্ষ নিম্নকক্ষ যদি সেটা উচ্চকক্ষ তৈরি হয় এবং গোপন ব্যালটে নির্বাচন, এই দুই প্রশ্নের মোটা দাগে একটা ঐকমত্য তৈরি হয়েছে। এবং আমরা যদি সকলে মিলে এই জায়গায় আসে, ইলেকট্রাল কলেজকে যদি আরেকটু বর্ধিত করা যায় তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু এই জায়গায় থাকলেও আমরা এটাকে সমর্থন করার জন্য প্রয়োজনীয় ছাড় দিতে প্রস্তুত আছি। আমরা মনে করি যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নে আমরা আরো আলাপ আলোচনা সামনে করব।
সাকিব ভাই, একটা প্রশ্ন আছে যে গোপন ব্যালটের কথা বলছেন, আমার নির্বাচিত এমপি কি ভোট দেবে, উনি কি গোপনে ভোট দিতে পারে কিনা, তাহলে আমি জানবো কিনা যে উনি কাকে ভোট দিচ্ছেন?
এইটা যেহেতু স্বাধীনভাবে তার ভোট দেওয়ার অধিকার থাকছে 70 অনুচ্ছেদের সংস্কার অনুযায়ী, কাজেই সেটা আসলে গোপন ভোটই, ব্যালটেই তিনি ভোট দিতে সক্ষম। কারণ আমার যে প্রশ্নে আমার স্বাধীন ভূমিকা নেওয়ার অধিকার আছে, সেই প্রশ্নে গোপন ব্যালটে ভোট দেওয়ার অধিকারটাও স্বাধীনতারই অংশ।
তিনটা লেয়ারের মধ্যে কোন লেয়ারের পক্ষে বেশি মতামত নির্বাচন পদ্ধতি নিয়ে?
নির্বাচন পদ্ধতি নিয়ে আপনার
নির্বাচন পদ্ধতি নিয়ে আসলে এটা সংখ্যা করা মুশকিল, তবে ইলেকট্রাল কলেজকে বর্ধিত করার পক্ষে মতামত আছে।
আচ্ছা, একটা প্রশ্ন ছিল, সেটা হলো আপনারা দুইটা বিষয় বলছেন, একটা হলো একবারে ইউপি পর্যন্ত দুইটা প্রস্তাবনা, আরেকটা হলো যারা সংসদের দুই কক্ষে, হ্যাঁ, জেলা পরিষদ পর্যন্ত, আরেকটা হলো সংসদের দুই কক্ষে যারা থাকবেন তাদের গোপন ভোটের বিষয়।
জেলা পরিষদ দুই কক্ষ, তিনটা প্রস্তাব।
তার মানে আপনার প্রথম কোনটাকে বেশি প্রাধান্য?